ঘাটালে ষাঁড়ের লেজ কেটে দেওয়ার অভিযোগ মুসলিমের বিরুদ্ধে, গ্রাম্য সভাকে ঘিরে উত্তেজনা। হিন্দুদের দেবতা ভোলানাথের বাহন ষাঁড়কে চারজন মুসলিম লোক জবাই করার চেষ্টা করেছিল, জবাই করতে না পেরে তার লেজ কেটে দেয়, এমনই অভিযোগ এলাকাবাসীর। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে শিবের ষাঁড়ের লেজ কেটেছে দুষ্কৃতীরা। এই খবর ছড়িয়ে পড়তেই বিক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। সে বিষয়ে গ্রামের সমস্ত হিন্দু সনাতনীরা মিটিং করার জন্য সবাইকে কাজিরহাট বল গ্রাউন্ডে জমায়েত করেছিল। মিটিং করতে বাধা দেওয়া হয়েছে, জমায়েত ভেঙে ফেলার জন্য লাঠি চার্জ করে। এরপর গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে ওঠে পুলিশের ওপর, বিক্ষোভ দেখায় পুলিশকে ঘিরে। কিছুক্ষণ পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে পড়ে, নামানো হয় র্যাব। বাড়িতে ঢুকে মহিলাদের ওপর লাঠি চার্জ করে, বাচ্চা শিশুর মাথা ফাটিয়ে দেয়। এরকম প্রায় দশ থেকে বারো জন আহত হয়েছে বলে জানা গেছে। আমাদের ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের হাসপাতালে দেখতে যান ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাল। তিনি জানান, ষাঁড়ের লেজ কাটাকে কেন্দ্র করে গ্রামের মানুষ সভা করতে চাইলে পুলিশ সেখানে বাধা দেয়। পরে পুলিশের দ্বারাই গ্রামের মানুষ বীতশ্রদ্ধ বোধ করে। এই ধরনের চূড়ান্ত অব্যবস্থা কোনোভাবে বরদাস্ত করা যায় না। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ।
গতকাল ব্যাংরাল কাজিরহাটে শিবের বাহন অর্থাৎ ষাঁড়কে চারজন মুসলমান ভাই মিলে জবাই করার চেষ্টা করেছিল, কিন্তু জবাই না করতে পেরে তার লেজ কেটে দেয়। তাই এলাকার মানুষ উত্তাল তৈরি করে, আন্দোলন করে। আজকে বিকেলে কাজিরহাটের বল গ্রাউন্ডে বেশ কিছু হিন্দু সনাতনী ভাইদেরকে আহ্বান করা হয় এই বিষয়ে আলোচনা করার জন্য। কিছু মানুষ জমায়েত হয়েছিল। ঘাটাল থানার তার ওসি তার দলবল নিয়ে সে জমায়েত ভেঙে দেয় এবং মারধর করে, এমনকি মহিলাদেরকে বাড়ি ঢুকে তাদের উপর লাঠিচার্জ করে, বাচ্চাদেরকেও মারধর করে, তাদের মাথা ফাটিয়ে দেয়। এই মতো অবস্থায় আমরা যারা হিন্দু সনাতন ধর্মের মানুষ, তাদের দেবদেবীর প্রতি যে অন্যায় অত্যাচার হচ্ছে, প্রশাসনের কোনোভাবেই কোনোভাবেই সুবিচার পাক বা হিন্দুরা সুবিচার পাবে এরকম কোনো ব্যবস্থা নেয়নি। উল্টে যারা ষাঁড়ের লেজ লেজ কেটে দিয়েছে তাদের হয়েই সাপোর্ট করে আজকে লাঠিচার্জ করে দাঙ্গা একটা তৈরি করলো, বেশ কিছু মানুষদেরকে আহত করলো, ইনজোর করলো। তো সেই জায়গায় আমরা মনে করি যে পুলিশ আর তৃণমূল আর ওই চারজন মুসলমান এক হয়ে হিন্দুদেরকে কন্ট্রোল করার চেষ্টা করে।
মা দেখো, এগুলো কি ছোট্ট, কি কিউট না?
এটা এটা তোর দিদুন তোর অন্নপ্রাশনে দিয়েছিল।
আর তুমি এটাও রেখে দিয়েছো?
সত্যি তো,
তুমি এগুলো একটু একটু করে আমার বিয়ের জন্য গুছিয়ে রাখছিলে।
যা বলেছিস। সোনার যা দাম বেড়েছে।
চলো এগুলোকে নিয়ে তানিশকে গিয়ে এক্সচেঞ্জ করানো যাক।
কিন্তু এগুলো তো অন্য দোকান থেকে কেনা, ওরা নেবে?
আমাদের অনেক দিনের গয়না এগুলো, এবার কিন্তু এদেরকে এক্সচেঞ্জ করাতে হবে।
নিশ্চয়ই, আমাদের এক্সচেঞ্জ পলিসিটা বেস্ট। তানিষ্কে আমরা সব ধরনের গয়নার সমান কদর করে থাকি, তা সে যতই পুরনো হোক না কেন, ছোট বা বড়, যেখান থেকেই কেনা হোক না কেন। আমাদের প্রসেসটা খুব সহজ এবং ট্রান্সপারেন্ট। সবকিছু এই স্টোরেই হবে, আপনাদের চোখের সামনে।
আগে তো এরম কোনো শোরুমে দেখিনি।
হাজার হোক, টাটা বলে কথা।
আপনাদের সোনার বিশুদ্ধতা পরীক্ষা করার পর সেটার ওজন করা হয়, তারপর সেটা গলিয়ে একটা সোনার ইঙ্গট তৈরি করা হয়।
এই হলো আপনাদের সোনার ফাইনাল ওজন। আপনাদের কোনো লস হয়নি, কাজেই কেনার এবং বেচার রেটের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু এবং আমাদের কোনো হিডেন চার্জেস নেই। এবার আপনারা আপনাদের পছন্দ মতো গোল্ড এবং ডায়মন্ড জুয়েলারি যা খুশি কিনতে পারেন।
নতুন লোক আর নতুন স্মৃতি। দেখো এই বালাটার কি সূক্ষ্ম কাজ না?
খুব সুন্দর, ঠিক তোর মতো।
Hundred percent value, hundred percent trust. Tanishq.